হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার ফেসবুক ফ্যান এবং ফলোয়ার যারা আছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি Prity Islam পারভিন। আমি এখন এই মুহূর্তে আছি মালদ্বীপে আরিনা আসলে রিসোর্ট এবং হচ্ছে বিচে আমরা এসেছি। এখানে এসে আমরা এখানে আছি আর কি, অন্য সাইডে যাওয়া হয় নাই, কারণ এখানটাই এত সুন্দর যে আমি কোথাও মুভ করতে পারিনি, কারণ এই জায়গাটা আমি শেষ করতে পারিনি। তো আপনাদের সাথে আমি কম বেশি শেয়ার করার চেষ্টা করেছি। এখানে এখন অনেক বেশি অন্ধকার অন্ধকার হয়ে গেছে অলরেডি, তারপরও আমাকে দেখা যাচ্ছে, এটা বিচের পাড়ে। তাই তো আমার কাছে মনে হলো এত সুন্দর একটা মুভমেন্ট, আমি কেন না তো চলে আসলাম শেয়ার করতে। এখন দেখতে পাচ্ছেন যে অন্ধকার হয়ে গেছে। তো এটা হচ্ছে এখানে বালু হচ্ছে অনেক হোয়াইট বালু, লবণের মতো, আর পানি খুবই বেশি নোনতা, অনেক বেশি নোনতা পানি। তো আসলে পানি মুখে নেওয়ার মতো না, তাই আমি পানিতে নামিনি, আমি হাতটা একটু ভিজিয়ে তারপরে আমি একটু <laughs> মুখটা ধোয়ার চেষ্টা করেছিলাম মুখে দেওয়ার, কিন্তু আমি সেটা করতে পারিনি, প্রচুর পরিমাণে লবণ। তো আমি আপনাদের সাথে বিচের অনেকটা অংশ আমি শেয়ার করছি। ওই যে লাল দেখা যাচ্ছে এটা কিন্তু আসমান, আসলে কোনো কুল কিনারা নেই এখানে। এবং এখানে এখন যে ভিউটাতে চলে এসেছি, এটা একটা আর কি টি এর মতো, ওয়াইয়ের মতো। ওই যে দেখেন একটা ঠ্যাং হচ্ছে ওই সাইডে, একটা এখানে, আর এটার যে মেইন পয়েন্টটা হচ্ছে ওই হোটেলের সাথে উঠেছে। এখানে যেই কয়টাই সমুদ্রের মধ্যে এরকমভাবে এসেছে, আর সেটা একই স্টাইলে আছে। তো নীল পানি, আসলে এটা নীল পানি আমি কখনোই দেখিনি। আমি কক্সবাজার গিয়েছি, বাট এত সুন্দর এরকম নীল পানি, ওটা একটু সাদা বা অন্য টাইপের থাকে, একটু হালকা স্কাই কালার হয়, বাট এটা পুরোপুরি নীল পানি। এবং এটার মধ্যে 3-4টা কালার হয়, লাইক রংধনুর মতো। এত ভালো লাগে আসলে, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যারা এর আগে এসেছেন আপনারা অবশ্যই দেখেছেন, এবং আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে সুন্দর সুন্দর জায়গাগুলো সবাই মিলে যদি আমরা দেখতে পারি, শেয়ার করতে পারি, এটা আসলেই ভালো লাগার একটা বিষয়। তাই হচ্ছে আমি ন্যাচারাল ওয়েদারে, এবং দেখছেন যে সমুদ্রের গর্জনটা পুরোপুরি শোনা যাচ্ছে এবং বাতাসের একটা শব্দ, অনেক ভালো লাগছে সব কিছু মিলিয়ে। আমার কাছে মনে হলো কেননা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি এই সুন্দর সময়টা। আমার সাথে আছে আমার কাজিন, ও ওই যে ভিডিও করছে, ওর ভিডিও নিয়ে বিজি, আসলে যে যার মতো করে ভিডিও বানাচ্ছে। ওই যে যে যার মতো করে আসলে ভিডিও করা নিয়ে বিজি আছে। তো আমিও তো ছবি তোলা ভিডিও করার অনেকই পাগল, আমার ভালো লাগে। কার কার ভালো লাগে ছবি তুলতে আর ভিডিও করতে সবাই জানাবেন। এখন আমরা চলে যাব ওই সাইডে, ওই যে লাইট জ্বলছে ওই সাইডে যাব। ওই সাইডে আমরা ভিডিও করে আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন। হচ্ছে ভ্রমণ প্রিয় মানুষ হচ্ছে, আমি বলবো যে মালদ্বীপে এসে দেখেন, যে কোনো সাইডেই আসেন আপনাদের ভালো লাগবে আশা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই সন্ধ্যার মাগরিবের পরের ভিউটা হচ্ছে মলদ্বীপের আরিনা বিচের। তো বিচের পাড় থেকে সমুদ্র সৈকত থেকে আপনাদের সামনে চলে আসলাম ভিডিও। আসলে মিউজিক দিয়ে ভিডিও করলে অনেক ভালো লাগে, কিন্তু মিউজিক দিয়ে ভিডিও অনেক সময় ফেসবুক অ্যালাউ করে না, তাই হচ্ছে আমি করতে পারছি না। আর এখানে এই সাইডে একটু দাও, আমার সাথে সাথে এই যে আমরা ভিউ দিচ্ছি এই হোটেলের, এই যে আসলে সারাদিন প্রচুর রোদ থাকে, ব্যালকনি থেকেই আমরা পুরো ভিউটা দেখি বা যতটুকু আমরা আনন্দ করি ওখান থেকেই, কারণ এখানে এত পরিমাণে গরম থাকে, এখনো আমরা সমুদ্রে নামতে পারিনি। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিওটা ছিল। সবাই সাথে থাকবেন, বেশি বেশি করে আমাদের ফলো করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা হচ্ছে আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নেক্সট টাইম আবার নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।